আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদেরকে দেখাবো কাঠের জগতের যত মেশিনপত্র লাগে, ফার্নিচার জগতের যত মেশিনপত্র লাগে সব কিছু দেখাবো। আগে আপনারা অনেক কলা কৌশল করে, অনেক সিস্টেম করে অনেক কাজ করতে হতো। এখন আপনাদেরকে জন্য অত্যাধুনিক কিছু মেশিন নিয়ে আসছি। একদম অল্প সময়ে আপনাদের যার যার কাজ যার যা করতে পারবেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে হলো এই যে একটা হলো সার্কুলার মেশিন। এটা হলো সোয়া সাত ইঞ্চি একটা সার্কুলার মেশিন। এটা দিয়ে আপনারা একদম প্রথমে যে কাজটা করবেন, প্রথমে কাঠ কাটতে হবে। কাঠ কাটার জন্য এই মেশিনটা প্রয়োজন। আগে কাঠ কাটার জন্য, কাঠ মানে সাইজ করার জন্য সমিলে যাওয়া লাগতে হতো, এখন সমিলে যাওয়া লাগবে না। আপনার নিজের কাজ নিজেই সুন্দর মতো করবেন। এই যে মেশিনটা হলো সোয়া সাত ইঞ্চি সার্কুলার মেশিন। এটা হলো ড্রয়িং ব্র্যান্ড। এটা হলো সোয়া সাত ইঞ্চি সার্কুলার মেশিন। এটা দিয়ে আপনারা অনায়াসে আপনাদের নিজের কাঠ নিজে কাটতে পারবেন। নিজের যত যে সিস্টেম প্রয়োজন ওই সিস্টেম অনুযায়ী কাটতে পারবেন। এটা হলো সোয়া সাত আছে, সোয়া নয়, সোয়া নয় ইঞ্চি আছে, বিভিন্ন আপনার সাইজের হয়। তো এই সবগুলো আমার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আজকে জাস্ট এখন একটা একটা মাল স্যাম্পল আপনাদের দেখালাম। এই সিস্টেমে যত মেশিন সব আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটা দিয়ে আপনারা মানে অল্প সময়ের মধ্যে আপনাদের নিজের কাজ নিজে করতে পারবেন, একজনে করতে পারবেন। প্রথমে এটা দিয়ে আপনারা কাঠ কাটবেন। কাঠ কাটার পরে আপনার দরকার হলো রান্না করার জন্য, রান্না করতে হবে, রান্না করে ফিনিশিং করতে হবে। এই রান্না করার জন্য এই যে আরেকটা অত্যাধুনিক মেশিন নিয়ে আসছে, এটা হলো প্লেনার মেশিন। রান্না করার জন্য এই মেশিনটা নিয়ে আসছে, এটা হলো প্লেনার মেশিন। এই যে বোড়া ব্র্যান্ড প্লেনার মেশিন বা রান্না করার মেশিন। এটা দিয়ে আপনারা অনায়াসে একদম নিজের কাজ নিজে করতে পারবেন, রান্না করতে পারবেন। আগে রান্না করার জন্য দুইজন মানুষ লাগতো, মানে সারাদিন কাজ করার পর হয়তো দুই চারটা পাঁচটা কাজ করতে পারতেন, কিন্তু এখন একটা মেশিন দিয়ে ইলেকট্রিক লাইন দিয়ে কাজ করেন, একজনে আপনার অনেক কাজ করতে পারবেন। অনেক সময় বেঁচে যাবে, অনেক খরচও মানে বেঁচে যাবে। আগে অনেক খরচ ব্যয়বহুল হতো, অনেক সময় ব্যবহার হতো, এখন আর তা করতে হবে না, একজনে নিজের কাজ নিজে করতে পারবেন। এটা হলো বোড়া ব্র্যান্ড, একটা ইলেকট্রিক প্লেনার মেশিন বা রান্নার মেশিন। এটার দাম পড়বে মাত্র চার হাজার দুশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার দুশো টাকা। যারা একটু কম বাজেটের মধ্যে চাইতেছেন, এই যেটা আছে এটাও ইলেকট্রিক প্লেনার মেশিন, এটা হলো সানপাওয়ার কোম্পানি। এটা দিয়ে আপনারা সেম কাজে করতে পারবেন, হয়তো মান একটু কম আর বেশি। এটার দাম হলো মাত্র পঁচিশশো টাকা। এই মেশিনের দাম মাত্র পঁচিশশো টাকা। এটার দাম হলো চার হাজার দুশো টাকা। এটা হচ্ছে আরও দামি আছে, চার হাজার আটশো, পাঁচ হাজার, ছয় হাজার, বিভিন্ন রকম আছে, আট হাজার টাকা পর্যন্ত আছে। তো আপনার যখন রান্নার কাজ শেষ, তখন আপনার ফিনিশিং দেওয়া দরকার, যেটাকে বলে সিরিজ করেন আর কি আপনারা। এই সিরিজ দেওয়ার জন্য এই যে মেশিনটা প্রয়োজন। এই যে দেখুন, এটা হলো তুলসান ব্র্যান্ড সেন্টার মেশিন বা ফিনিশিং মেশিন বলে। এটা দিয়ে আপনারা সিঁড়ির কাজ করবেন। সিঁড়ি দিয়ে ঘষে যে সমান কাজ করতেন সেই সেই কাজটা এখন মেশিন দিয়ে করবেন, অত্যাধুনিক মেশিন। এটা হলো সেন্টার মেশিন। এটা দিয়ে আপনারা ইলেকট্রিক লাইন দিয়ে অতি সহজে আপনার ফিনিশিং করতে পারবেন। এই মেশিনের প্রাইস পড়বে মাত্র তিন হাজার আটশো টাকা। এটার দাম মাত্র তিন হাজার আটশো টাকা। এটা হলো ইলেকট্রিক সেন্টার মেশিন বা আপনার ফিনিশিং মেশিন।
এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে ফিনিশিং করতে পারবেন। এটা হচ্ছে আরও কম দামিও আছে, আরও দামি মালও আছে। জাস্ট একটা একটা মাল আপনাদের এখন দেখালাম। এটা হলো আপনার সেন্টার মেশিন। এরপরে আপনার দরকার হলো ডিজাইন করার জন্য, নকশা করার জন্য মেশিন। এই যেটা হলো সেই কাঙ্ক্ষিত মেশিন, একদম সোফা, খাটে, আলমারিতে, দরজা পাল্লা বলেন সব কিছুর মধ্যে ডিজাইন করার জন্য। এই যে খুব ফেমাস একটা ব্র্যান্ড, এটা হলো ক্রাউন ব্র্যান্ড। এটা হলো ক্রাউন ব্র্যান্ড, অনেক ফেমাস একটা ব্র্যান্ড। এটা হলো একুশশো ওয়াটের, একুশশো ওয়াট রাউটার মেশিন। এই যে দেখুন, এটা হলো বড় বডির হেভি মাল, এটা হলো একুশশো ওয়াট। এই রাউটারটা দিয়ে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক যেমন খুশি তেমন ডিজাইন করতে পারবেন। এটা ডিজাইন করার জন্য আপনার এই যে একটা বক্স দেখতেছেন, এই বক্সের মধ্যে এই যে পঁয়ত্রিশ পিসের, এই যে দেখুন পঁয়ত্রিশ পিসের বিট দেওয়া আছে এখানে। এই বিটগুলো দিয়ে আপনারা একদম সুন্দর মতন আপনাদের চাহিদা মোতাবেক আপনারা ডিজাইন করতে পারবেন। এখানে পঁয়ত্রিশ পিসের পঁয়ত্রিশ কাজ, এক একটা বিটের এক এক কাজ। এই বিটগুলো দিয়ে আপনারা অনায়াসে আপনাদের কাজ আপনারা করতে পারবেন। এই যেটা হলো পঁয়ত্রিশ পিসের সেট, এটা হলো পঁয়ত্রিশ পিসের সুন্দর একটা বক্স। এই বক্সের মধ্যে মালগুলো আছে। এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন, এখানে একটা নমুনা দিয়ে দিয়েছে কোম্পানি। দেখুন এই বিট উঠানোর জন্য প্রত্যেকটার আলাদা আলাদা কাজ। এই যে দেখুন, এটা হলো মনে করেন টেবিল বা যে কোনো অ্যাঙ্গেলে যে কোনো আপনার ভিট উঠাইছে আর কি। দেখেন একটা জাস্ট একটা দেখা দিয়েছে কোম্পানি। তো এইভাবে এখানে পঁয়ত্রিশটা বিট দেওয়া আছে, পঁয়ত্রিশটা বিটের পঁয়ত্রিশটা কাজ। তো পুরো সেটটা আপনারা পঁয়ত্রিশ পিস মাত্র নিতে পারতেছেন তিন হাজার দুশো টাকা। এই পুরো সেটটা মাত্র তিন হাজার দুশো টাকা। এই বিট সেটটা আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল এই বিটগুলো নিতে চান দেড়শো, দুইশো, তিনশো টাকা একটা বিটের দাম পড়বো। এই সেটটার দাম পড়ে যাবে অনেক টাকা। তো আপনারা পুরো সেটটা নিলে সব কিছু একসাথে পাই যেতেছেন মাত্র তিন হাজার দুশো টাকা দিয়ে এই সেটটা আপনারা পাই যেতেছেন। তো এখন আপনাদের আরেকটা রাউটার দেখাবো। এই যে এটা তো দেখা যায় ক্রাউন ব্র্যান্ড, এটা আরেকটা মাল আছে, এটা হলো ড্রয়িং ব্র্যান্ড, সেম সাইজের। এটা যেরকম বড় বডির হেভি মাল, এটাও বড় বডির হেভি মাল। এটা হলো বাইশশো ওয়াট, এটা হলো ড্রয়িং ব্র্যান্ড, এটা আরেকটা ব্র্যান্ড। এটার দাম একটু কম আছে, মাত্র আট হাজার আটশো টাকা। এই মেশিনের দাম মাত্র আট হাজার আটশো টাকা। এটার দাম হলো দশ হাজার তিনশো টাকা। ক্রাউনের রাউটার মেশিনটার দাম মাত্র দশ হাজার তিনশো। আর এটার দাম একটু কম আছে, আরও কম দামি আছে, ছয় হাজার টাকা আছে, সাড়ে পাঁচ হাজার টাকা আছে, চার হাজার আটশো টাকা আছে, বিভিন্ন রকম আছে। এই ক্রাউন হচ্ছে আরও দামিও আছে। এখন জাস্ট আপনাদেরকে দুইটা মাল দেখাইলাম। এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো আপনাদের যখন ডিজাইন করা শেষ, এই আরেকটা ডিজাইন মেশিন আছে, যেটা হলো এই আপনার ছোটো রাউটার বলে বা ট্রিমার মেশিন বলে। এটা হাতে রেখে আপনারা অনায়াসে কাজগুলো করতে পারবেন। এটা তো অনেক হেভি বড় মাল, এটা ছোটো, এটা হাতের মধ্যে থাকবে। এটা হলো ট্রিমার মেশিন বা ছোটো রাউটার মেশিন। এই মেশিনটা আপনারা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র চার হাজার দুশো টাকা। এই রাউটার মেশিনটার প্রাইস পড়বে মাত্র চার হাজার দুশো টাকা। এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এটা হলো ছয়শো পঞ্চাশ ওয়াট, ছোটো বডির হেভি মাল, ভালো ব্র্যান্ডের মাল এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল, hundred percent full copper wire. এটা দিয়ে আপনারা নিজের কাজ নিজে সুন্দর মতো করতে পারবেন।
তারপরে এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে এটা হলো জিক্সো মেশিন, এটা হলো জিক্সো মেশিন। এটা দিয়েও কাঠ কাটে, প্লাইউড কাটে, হার্ডবোর্ড কাটে, আপনার এটা শিট কাটে, সব কিছু করতে পারেন। এই যে দেখুন একটা, এই যে ব্লেডটা দেখতে পাচ্ছেন, ব্লেড, এই ব্লেডটা দিয়ে এটা কাটে। এই যে মনে করেন এটা এখানে লাগানোর পরে এইভাবে এইভাবে কাটতে থাকবে, ঠিক আছে না? আপনারা অনায়াসে আপনারা কাজ করতে পারবেন। এটা হলো জিক্সো মেশিন, এটা হলো জিক্সো মেশিন। এই ব্লেডগুলো এটার মধ্যে ইউজ হয়। এই মেশিনটার দাম পুরো মাত্র পঁচিশশো টাকা। এই এই মেশিনটার দাম মাত্র পঁচিশশো টাকা। আর দামি আছে পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, বিভিন্ন রকম আছে। তো জাস্ট একটা মাল দেখালাম, এটার দাম পঁচিশশো টাকা। এটা হলো জিক্সো মেশিন। এটা দিয়ে প্লা কাঠ, প্লাইউড, তারপরে অ্যাঙ্গেল, প্লাট বা সব কিছু করতে পারবেন, শুধু ব্লেড চেঞ্জ করবেন, ঠিক আছে? এরপর আপনাদেরকে দেখাবো এই যে একটা ড্রিল মেশিন আপনাদের লাগে। এই যে ড্রিল মেশিন আপনাদের লাগে, এই ড্রিল মেশিনটা নিতে পারেন। এটার দাম পুরো মাত্র তেরোশো টাকা। এই ড্রিল মেশিনের দাম পুরো মাত্র তেরোশো টাকা। এটা হাফ ইঞ্চি ক্যাপাসিটি, এই যে হাফ ইঞ্চি ক্যাপাসিটি, বড় বড় হেভি মাল। এটার দাম তেরোশো টাকা মাত্র, এটা নিতে পারেন। তারপর একটা গ্রাইন্ডিং মেশিনও লাগে। এই যে গ্রাইন্ডিং মেশিন, একটা গ্রাইন্ডিং মেশিন, এটা দিয়ে আপনারা এই কাটও কাটতে পারেন, প্লাস অনেক সময় আপনার টুকটাক কাজ যা আছে তা করতে পারেন এটা দিয়ে। এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই মেশিনের দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এই মেশিনগুলো আপনারা সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা আপনাদের অত্যাধুনিক মেশিন দেখাই, এটা হলো এই যে এটা হলো রং করার জন্য স্প্রে গান মেশিন। এই যে দেখুন, রং করার জন্য স্প্রে গান মেশিন, ইলেকট্রিক লাইনের সাহায্যে এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনার অনায়াসে একদম একবারে রাফ ইউজ করতে পারেন, রঙের কাজ করতে পারেন। যারা ফার্নিচার কাজ করেন, ফার্নিচার কাজের এই মেশিনটা প্রয়োজন, এবং যারা রঙের কাজ করেন তাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মাল। এই দেখুন এটা ইন্ডাস্ট্রিয়াল, এটা হলো ইনকো ব্র্যান্ড রং করা গান মেশিন। এটা হলো চারশো পঞ্চাশ ওয়াট। আগে আপনারা একটা কম্প্রেসার কিনতে হতো, একটা কম্প্রেসার কিনে লাগতো পনেরো বিশ হাজার টাকা দেওয়া, তারপরে আর একটা আলাদা গান কিনতে হতো, আলাদা পাইপ কিনতে হতো, অনেক টাকা খরচ করে যেত, অনেক সময় লাগতো। এখন আপনাদের তা লাগবে না। এখন এই যে মেশিনটা নেবেন, ডাইরেক্ট ইলেকট্রিক লাইন দিবেন আর এখানে রং দিয়ে কাজ করতে থাকবেন, নিজের কাজ নিজের সুন্দর মতো করতে পারবেন। এই মেশিনটার দাম মাত্র তিন হাজার টাকা। এই মেশিনটার দাম মাত্র তিন হাজার টাকা। এটা হলো রং করার জন্য স্প্রে গান মেশিন। এটা অত্যাধুনিক মেশিন আসছে, নতুন মেশিন আসছে। এটা নিলে আপনার আলাদা কম্প্রেসার লাগবে না, গান লাগবে না, পাইপ লাগবে না, কিছু লাগবে না, শুধু ইলেকট্রিক লাইন দিবেন আর কাজ করবেন। একবার সুন্দর মতো নিজের কাজ নিজে করতে পারবেন। এটার দাম মাত্র তিন হাজার টাকা। তারপরে আপনাদের আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হলো থাই কাটার মেশিন বা কাঠ কাঠ কাটা বোর্ড কাটার মেশিন। এই যে দেখুন, এটা হলো কাট আপ মেশিন বলে আর কি। এই যে দেখুন, এটা হলো কাট আপ মেশিন। এই যে এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এই যে sandbox brand cut up machine, ঠিক আছে। এটা হলো cut up machine, sandbox brand. এই মেশিনে দিয়ে আপনারা থাই, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার, কাঠ সব কিছু করতে পারবেন, শুধু ব্লেড চেঞ্জ করবেন। এই মেশিনটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। এটা কাঠ, board, high angle, flat bar সব কিছু করতে পারবেন, রড কাটতে পারবেন, সব কিছু, শুধু ব্লেডটা চেঞ্জ করবেন। তো আপনাদের এই মেশিনগুলো সব কিছু মেশিন, যারা কাঠ মিস্ত্রি আছেন, ফার্নিচার জগতে আছেন, তাদের সবগুলো মেশিন প্রয়োজন। এই মেশিনগুলো নিলে আপনারা একজনে একদম সুন্দর মতো একটা ওয়ার্কশপ মানে সেট আপ করতে পারবেন, নিজের কাজ নিজে করতে পারবেন। সাথে একজন লেবার রাখবেন, মানে হেল্পার রাখবেন, আপনার নিজের কাজ নিজে করতে পারবেন। দশজন মিস্ত্রি লাগবে না, একজনে এনাফ। একদম সুন্দর মতন এই মেশিন দিয়ে অনেক কাজ করতে পারবেন, অল্প সময়ের মধ্যে অনেক কাজ করতে পারবেন। এই আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হলো এই যে এটা হলো আপনার কফিক্স ব্র্যান্ড কার ওয়াশ মেশিন। এটা হলো কার ওয়াশ মেশিন, কফিক্স ব্র্যান্ড। এটা গাড়ি পরিষ্কার করার জন্য এই মেশিনটা প্রয়োজন হয়। এটা কার ওয়াশ মেশিন, এই যে দেখুন কার ওয়াশ মেশিন, আঠারোশো ওয়াট, কফিক্স ব্র্যান্ড, ইন্ডাস্ট্রিয়াল, একবারে হেভি মাল, ইন্ডাস্ট্রিয়াল মাল। এটা হলো কার ওয়াশ মেশিন, এটার দাম মাত্র নয় হাজার আটশো টাকা। এই মেশিনটার দাম মাত্র নয় হাজার আটশো টাকা। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এছাড়াও সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি একদম এই মেশিন জগতের যত কিছু প্রয়োজন ইনশাল্লাহ আপনাদের যা যা প্রয়োজন তা ইনশাল্লাহ সাইজের মোতাবেক দেওয়ার চেষ্টা করব, আশা করি ইনশাল্লাহ দিতে পারবো। এই যে একদম মেশিন জগতে যার যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সব কিছু আছে, একবার হিউজ পরিমাণ আমাদের কাছে মাল আছে। আপনাদের যার যা প্রয়োজন তাই আমাদের সাথে আলাপ করবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে নক করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আমাদের এই ভিডিওগুলো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।